হোয়াটসঅ্যাপ নাম্বার kosong satu satu dua enam dua enam sembilan kosong empat sembilan।
হ্যাঁ, নাম্বারটা বলে দেন আপনি।
সাতষট্টি কেজি ওজন ছিল।
আগে
জি, সাতষট্টি কেজি ওজন ছিল। পর
আমার কাছে যখন আসেন পঁচিশ দিন আগে, তাই না? পঁচিশ দিন আগে ওজন কত ছিল
পঁচিশ দিন আগে পঞ্চাশ কেজি হয়ে গেছিল, ঠিক আছে, আজকে ষাট কেজি হয়েছে।
আর আজকে কত? অবিশ্বাস্য একটা বিষয়।
জি।
মাহমুদুল হাসান রিপন ভাইয়ের কাছ থেকে আপনি এবং আমি নিজে অনেক কিছু শিখবো আশা করছি। তো সেক্ষেত্রে আসলে আমি অনেক ইন্সপায়ার হয়েছি যে আসলে তার যে নিজ যে নিজ থেকে যে একটা চেষ্টা, হ্যাঁ, যে আইবিএস আমরা যারা হয়ে গেছে, যারা পেটের প্রবলেম হয়ে গেছে, তারা আসলে আমরা কি হতাশা হয়ে যাই যে আসলে কোথায় কি করব, কিভাবে করব, কোন ট্রিটমেন্ট নিব, বিভিন্নভাবে কিন্তু আমরা হতাশা হয়ে যাই। তো আসলে রিপন ভাই আসলে তাকে সেই হতাশাগ্রস্ত থেকে কাটিয়ে নিজেকে কিভাবে মানে একা একাই বেশ অনেকদিন ধরে ভালো একটা অবস্থান তৈরি করেছেন এবং অল্প সময়ের ভিতরে মাত্র কি বলবো যে তার মুখ থেকে আমরা শুনি তাহলে ভালো বুঝতে পারবো যে আপনার একটা পরিচয় দিয়ে আপনি একটু কথা বলবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান রিপন, আমি একজন মালয়েশিয়া প্রবাসী।
একটু জোরে কথা।
বিগত এক মাস হয়েছে আমি দেশে আসছি, দুই দিন পরে আমি চলে যাব। তো স্যারের সাথে দেখা করতে আসছিলাম, কারণ এখান থেকে আমি ট্রিটমেন্ট নিচ্ছি। আমি এর আগে তার ভিডিওগুলো দেখতাম মালয়েশিয়া থেকে। যেমন এক বছর আগে আমার শুরুটা হয়, আমি আমি বুঝতে পারি কিভাবে যে আমার আইবিএস হয়েছে। প্রথমত আমার প্রত্যেক দিন পাঁচ থেকে ছয়বার টয়লেট যেতে হতো। তারপরে আমি ওখানে ডাক্তার দেখাই, যারা মালয়েশিয়া আছেন তারা জানেন নর্মাল ক্লিনিকগুলোতে তিন দিনের ওষুধ দেয়, বেশি দেয় না। তো তিন দিনের করে ওষুধ দিত, আর সপ্তাহ খানিক ভালো থাকতাম, আবার পাঁচ থেকে ছয়বার টয়লেট যাইতে হতো। এভাবে যখন তিন চার মাস কন্টিনিউ হয় তখন আমার টেনশন হয় যে আমার কি হয়েছে, আমার সমস্যাটা কি, আমার এতবার টয়লেট কেন যাইতে হয়।
হুম
তারপরে কাজ কাম ভালো লাগতো না, বিছানায় শুয়ে থাকতাম। তো বেশি দিন অসুস্থ থাকার কারণে তখন একা একা শুয়ে শুয়ে, মোবাইল তো সবাই আছে রুমে, তো একা একা যখন থাকি তখন তো সবাই মোবাইল চালায়। তো আমি ওই টাইমে ইউটিউবে সার্চ করলাম যে আমার এরকম হওয়ার কারণ। তো ওখানে প্রথম প্রথম বিভিন্ন ধরনের ভিডিও ভিডিও আসতো, আমাশয় এটা ওটা। তো ওখান থেকে আমি ওইগুলো ফলো করতাম যে কি কি খাইলে আমাশয় বাড়ে কমে। তো কয়েকদিন ভালো ছিলাম, তারপরে আবার কোনো কোনো কিছুতে কোনো কাজ হচ্ছিল না, আবার যাই তাই হয়ে যাচ্ছিল।
হুম হুম
পরবর্তীতে আমি আরো ভিডিও সার্চ করতে করতে একটা আইবিএস এর ভিডিও আসে আমার কাছে। তো ওখানে আইবিএস এর লক্ষণ কি, কি কি কারণে আইবিএস হয়, এগুলা ভিডিওটা আমি দেখতে থাকলাম। দেখার পরে বুঝতে পারলাম যে আইবিএস এর যে লক্ষণগুলো সবগুলো আমার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা।
থাকার পরে তখন আমি আহ চিন্তা করলাম যে আমার যেহেতু আছে তাহলে এর প্রতিকার কি, এখান থেকে কিভাবে ভালো হওয়া যায়, কারণ আমি তো বিদেশে আছি, এখানে আইবিএস আমি কিভাবে ঠিক করব। তখন আছে আইবিএস এর ডক্টরের কয়েকটা ভিডিও, একটা ভিডিও সার্চ করি, তো দুইটা দুই দুই ডক্টরের ভিডিও আসে আমার কাছে, ডক্টর জাহাঙ্গীর কবির এবং ডক্টর মতিউর রহমান স্যারের ভিডিওগুলো আসে।
জাহাঙ্গীর।
তো দুইজনের ভিডিও আমি প্রথম প্রথম আমি শুনতে থাকি, দেখতে থাকি, যারটা ভালো লাগে। দুজনের একই কথা, আমি এই জিনিসটা ভালো পাইছি, দুইজনে একই কথা বলে যে সরিষার তেল ছাড়া অন্য তেল খাওয়া যাবে না, আর একটু ঝাল কম খাইতে হবে, আর বাইরের কোনো ভাজা পোড়া খাওয়া যাবে না, আর আর আটাযুক্ত কোনো খাবার খাইলে সমস্যা হয় যেগুলা, সেগুলা দুধের তৈরি যেগুলা খাবার ওইগুলা খাওয়া যাবে না। এই কারণটা কি? তো স্যার কিছু কিছু ভিডিও দেখতাম যেখানে কিছু কিছু সাপ্লিমেন্ট কথা কথা বলতো, সেগুলো ওখানে পাওয়া যায় না, আমি খুঁজেছি পাই নাই, যার কারণে মনে করলাম হয়তো ভাই সাপ্লিমেন্টগুলো আমি যদি খাই তাহলে আমার হয়তো ভাই এই ওয়েট লসটা আমি ঠিক করতে পারবো। পরবর্তীতে আমি আমার বসে বলার পরে সে বললো যে তুই দিন দিন শুকাই যাচ্ছিস কা, তোর তো আগে অনেক ওজন ফেলা ছিল, আমার সাতষট্টি কেজি ওজন ছিল, জি সাতষট্টি কেজি ওজন ছিল, পরে
হুম হুম আগে আমার কাছে যখন আসেন পঁচিশ দিন আগে, তাই না? পঁচিশ দিন আগে ওজন কত ছিল
পঁচিশ দিন আগে পঞ্চাশ কেজি হয়ে গেছিল, ঠিক আছে, আজকে ষাট কেজি হয়েছে।
আর আজকে কত? অবিশ্বাস্য একটা বিষয়।
জি আমি এখন রেস্টে আছি, আর স্যারের ওষুধগুলো খাচ্ছি। আগে তো তিন চারবার যায়, তিনবার দুইবার যাইতে হতো, এখন একবার কিংবা দু একদিন দুইবার যাওয়া লাগছে, কিংবা বেশিরভাগই একদিন একবার গেলে হয়, দিনে একবার গেলে হয়ে যাচ্ছে। তো ওই সাপ্লিমেন্টগুলো না পাওয়ার কারণে আমার দেশে আসা, যে স্যারের ভিডিওগুলো যেহেতু আমি যেহেতু আমি ফলো করি, তো স্যারের সাথে একটা দেখা হয়ে যায়, আর আমার এই সমস্যাটা তার কাছে বলি যে সে যেহেতু তার গাইডলাইনগুলো আমি ফলো করতেছি, তাহলে তার সাথে শেয়ার করি, সে যে ওষুধগুলো দেয় সেগুলো আমি খাই, তারপর দেখি যে কি অবস্থা হয়। তারপরে আমি যেদিন আসি তার একদিন রেস্টের পরে আমি স্যারের সাথে আসি দেখা করতে। আমার বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা থানা, আমি এখন আসছি আইসি হচ্ছে রাজশাহী, অনেকটাই জার্নিংয়ের রাস্তা। তারপরে আমি আসছি আজ গত বাইশ তারিখ আমি চলে যাব, আজকে বিশ তারিখ। তো আমি যাওয়ার সময় স্যারের সাথে দেখা করতে আসছি যে আর যদি কোনো কিছু লাগে আমাকে দিয়ে দেন, কারণ আমি তো এগুলো অত অল্প অল্প বুঝি, আর আপনারা তো ডক্টর কি লাগে না লাগে দিয়ে দেন।
জি জি, সবচেয়ে বড় বিষয় হলো যে আসলে অবাক করা বিষয় সেটা হচ্ছে আপনার পঁচিশ দিনে, মানে পঁচিশ দিনে যখন প্রথম আসে পঞ্চাশ কেজি থেকে এখন আজকে আমিও কিন্তু অবাক যে ষাট কেজি হলো।
জি
আমি নিজেও দেখছি যে আসলে কি এটা কিভাবে সম্ভব। তো আসলে এটা কিন্তু ব্যতিক্রম, হুম ব্যতিক্রম, কারণ এই ওয়েটটা সাধারণত চিকিৎসা চলাকালীন বাড়ে না, ম্যাক্সিমাম বাড়ে না, দু এক কেজি বরঞ্চ কম হয়, এটা ম্যাক্সিমাম। এটা আমরা শতকরা একজন ব্যক্তির হয়তো পাই, এটা এটা আমরা ধরি না বা আমরা এটা বলিও না, এটা ফোকাসও দিই না। আমরা আমরা বারবার করে আপনাদের বলি যে ওয়েটটা বাড়বে তখনই যখনই আপনার ভিতরে যে ঘাটতিগুলো আছে, এই ঘাটতিগুলো পূরণ হবে এবং খাদ্য পরিপাক করার জন্য যে উপাদানগুলো থাকার দরকার এগুলো চলে আসবে এবং এগুলো অ্যাবজর্ব করতে পারবে সুন্দরভাবে আপনার আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড, গুড ব্যাকটেরিয়া এবং খাদ্য হজম প্রক্রিয়া করার জন্য যে উপাদানগুলো দরকার এগুলো যখন চলে আসবে, খাবারের যে পুষ্টি এটা আপনার বিভিন্ন অর্গানে যাবে, তখনই কিন্তু ধীরে ধীরে ওয়েটটা কিন্তু বাড়বে। তো ওনার ক্ষেত্রে আমি যেটা অবজার্ভ করলাম সেটা হচ্ছে প্রায় বছর খানেক আগে থেকে কিন্তু অনুসরণ করে, মানে মানে প্রোবায়োটিক খায়, প্রিবায়োটিক গুলো খায় এবং আমাদের যে নিয়মগুলো আছে এগুলো মেনটেন করে এবং সবচেয়ে বড় বিষয় হলো নিজে রান্না করে খায়, তাই কি না?
জি জি।
হ্যাঁ, নিজে রান্না করে খায়। নিজে রান্না করে খেলে কি সরষের তেল বা ভালো তেল, তারপরে ভালো মশলা, হ্যাঁ এগুলো একটা বিষয়, মানে আপনার হাইজেনিক যে মেনটেন করা এটা একটা বিষয় থাকে যেটা আমরা বলি, এটা দেখে দেখে নিজে রান্না করে খায়। এটার কারণে তার ভিতরে ঘাটতিগুলো অলরেডি কিন্তু পূরণ হয়েছিল, হয়তো কোনো একটা জায়গাতে গ্যাপ ছিল, এই গ্যাপগুলো হয়তো আমরা গত পঁচিশ দিন আগে শুনে ওইভাবে আমরা কিছু সাপ্লিমেন্ট, কিছু মেডিসিন এগুলো দিলাম, দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে, এটা আল্লাহর অশেষ রহমত ছাড়া কোনো কিছুই না, যে উনি হয়তো ছুটি কয়দিনে নিয়ে আসলাম আমি জানি না, এখনো জিজ্ঞেস করা হয় না। আপনার ছুটি আসলে নিয়ে আসছিলেন কিভাবে? যে না
ছুটি তো নিয়ে আসছিলাম এক মাসের জন্য।
এক মাসের ছুটি নিয়ে এসেছিল। আচ্ছা, যাই হোক, আল্লাহ যাই হোক রহম করেছে যে ওনার অল্প সময়ের ভিতরে ওনার যে ডেভেলপটা হয়েছে। তো মেন কারণ হচ্ছে ডেভেলপ হওয়ার পিছনে যে আগে থেকে মেনটেন করতো, আগে থেকে মানতো। কিন্তু আপনারা কি, আপনারা অস্থির হয়ে যান প্রথমে যে আমি ওষুধ প্রথম থেকে খাবো বা আমাকে মানে আপনি প্রথম থেকে আমাকে মেডিসিন দেন। আমরা বারবার করে বলি আপনি যদি আমাদের কোনো নিয়ম না ফলো করেন তাহলে কিন্তু আপনাকে আমরা বারবার বলি যে আপনাকে আমরা চেম্বারে অ্যালাউ করি না, প্লাস হচ্ছে আপনাকে কোনো মেডিসিনও আমরা দিতে চাই না। এই কারণে আমরা চাই যে আপনি প্রথমে মেডিসিন মেডিসিনকে না বলে ঘরোয়া যে উপায়গুলো আমরা দিচ্ছি বারবার করে, এই ঘরোয়া উপায়গুলো আমরা কিন্তু বারবার করে বলার চেষ্টা করেছি, এগুলো মেনটেন করেন। এগুলো মেনটেন করলে দেখবেন যে আপনার ভিতরে যে ঘাটতিগুলো আছে, যে প্রবলেমগুলো আছে, এগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু সমাধান হবে। হ্যাঁ, এবং আপনি নিজে নিজে একাধিক ভিডিও দেখবেন, এগুলো দেখে দেখে আপনি নিজের ভিতরে আয়ত্ত করবেন, তাহলে ধীরে ধীরে আপনার যে সমস্যাগুলো আছে এগুলো বুঝবেন। হ্যাঁ, এখন ভাইয়ের জন্য যেটা পরামর্শ সেটা